এতক্ষণ দেখলাম নীল অপরাজিতা, এখন দেখছি সাদা অপরাজিতা। আমি বলেছিলাম যে গাছের কচি পাতা আর কচি ফল খেয়ে ফেলি। এই যে কচি ফল, এটা এই যে কচি ফলটা মিষ্টি মিষ্টি লাগে, একবারে কচি। অনেক বাতাস আসছে, রোদও উঠে গিয়েছে সকালবেলা। প্রচুর ফুল ফুটে, দেখতেই ভালো লাগে। ঝোপের আড়ালে আড়ালে অনেক ফুল আছে। সবুজ পাতার মাঝে সাদা অপরাজিতা, দেখতে ভালো লাগে। এরকম নীল, তারপরে বিভিন্ন কালার আছে, হালকা বেগুনি, এসব আছে। প্রচুর গাছ আছে, দেখতে দেখতে যাই। এখানে অনেকগুলো সাদা গাছ আছে। বসন্তকালে কচি পাতাগুলো খেয়ে নিলে বেশি হচ্ছে, আর পুরনো পাতা ছেঁটে দিতে হবে, প্রুনিং করতে হবে। পুরনো ডালপালা বিশেষ করে খাটো রাখার জন্য কিছু ডালপালা ছেঁটে দিতে হবে। তাহলে দেখেছেন কত শাক হয়েছে। শাক শুকনো শুকনো করে ভাজি করে, আলাদা ভাজি করলে খুবই ভালো লাগে। শুধু যদি অপরাজিতার কচি পাতা ভাজি করা যায় খুব ভালো লাগে। আর এছাড়া কচি ফল এবং ফুল তরকারি রান্নায় দিলে বেশি ভালো লাগে। এভাবে আপনারা অপরাজিতার কচি পাতা খেতে পারেন। এখানে আছে বেগুনি, এখানে আছে কচি ফল।